जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন। তো চলো যাই দেখি রানীগঞ্জ পল্লী সেবা সমিতি কেমন নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন পালন করা হচ্ছে। আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন, তাই না? তো নেতাজি সুভাষ চন্দ্র বসু নিয়ে দু চার কথা কিছু বলবে?
সুভাষচন্দ্র বসুর জন্মদিন, চন্দ্র বসুর জন্মদিন।
আচ্ছা, তোমার কি নাম? নেতাজি সুভাষ চন্দ্র বসু কে ছিল জানো তুমি?
पचास बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
কে ছিল বলো? আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন, তো নেতাজি সুভাষ চন্দ্র বসু নিয়ে দু চার কথা কিছু বলবে?
জন্মদিন, তিনি অনেক আমাদের দেশকে আজাদি করার জন্য কষ্ট করেছেন, তাই তাকে আমরা ভুলতে পারি না। সেই জন্য আমরা তার জন্ম উপলক্ষে।
अरे कहना क्या चाहते हो?
নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন।
दया, कुछ न कुछ तो गड़बड़ जरूर है।
নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে দু চার কথা কিছু ভালো মন্দ।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এই নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন উদযাপন করা হচ্ছে। সত্যম রুইদাস, রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ক্লাব প্রাঙ্গণের সামনে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন পালন করা হচ্ছে। সত্যম রুইদাস পুজো পর্ব সেরে নিচ্ছে। তো এই মুহূর্তে আমাদের পুজো সম্পূর্ণ করলো সত্যম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এর নাম হলো কাজল। আচ্ছা, নেতাজি সুভাষ চন্দ্র বসুর ছবির মধ্যে মাল্যদান প্রদান করছে। জয় হোক। দয়াময় রুইদাস সবাইকে ফুল দিচ্ছে, ওদিকে দাও, ওইদিকে দাও, আমাকেও নিতে হবে। ব্লগার চলো নিয়ে নিয়েছি। রবিন রুইদাস নিয়ে নিয়েছে, দাঁড়া এক মিনিট। চলো সবাই পুষ্প দান করছে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
নেতাজি সুভাষ চন্দ্র বসু তোমায় আমরা ভুলিনি ভুলবো না, নেতাজি সুভাষ চন্দ্র বসু তোমায় আমরা ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না। ভুলিনি ভুলবো না।
বন্দে মাতরম, জয় হিন্দ,
বন্দে মাতরম, জয় হিন্দ।
তো আমাদের নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়ে গেল। এই সবাই উপস্থিত ক্লাবে সদস্যদের অসংখ্য ধন্যবাদ। এবার আমরা প্রসাদ খাবো, প্রসাদ নিয়ে এসছে, প্রসাদ খাওয়া হবে। প্রসাদ বিতরণী চালু, দেখি কে কতটা প্রসাদ খেতে পারছে। এ বল কার জন্মদিন? এ বল ডিজে, কার জন্মদিন আজকে? কে বটে ওই ছবিটা? কে বটে এটা? চিনিস? কি নাম তোর? কি নাম বল? তোর নাম কি? ঋষি। আরেকবার বল কি নাম? সবাই প্রসাদ নিচ্ছে চেড়ে। এ বাবু সাহেব প্রসাদ একদম চেড়ে খাচ্ছে বোধহয়। খাও খাও, নো টেনশন। শিবেক তুমি তো কিছু বললে না সুভাষচন্দ্র বসু নিয়ে, বলা দরকার।
সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।
স্টার্ট করে দিয়েছে একদম পুরো শ্যাও আর বোঁদে। খাও খাও খাও।
আজকে নেতাজির জন্মদিন উপলক্ষে আমরা শ্যাম এসেছি ক্লাব থেকে।
খুব ভালো।
আগামী ছাব্বিশে জানুয়ারি আবার আমরা শ্যাম খাওয়াবো, অনেক বেশি বেশি করে ভালো লাগে।
আজ শুনলাম রানীগঞ্জ পল্লী সেবা সমিতির আর একটা ক্লাব নাকি ঢালাই হচ্ছে।
হ্যাঁ, আজকে তিন নম্বর ক্লাব ঢালাই হয়েছে আজকে আমাদের।
চলো তাহলে দেখে আসি। আচ্ছা চলো, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। রানীগঞ্জ পল্লী সেবা সমিতি আরও উন্নতি করুক, আরও ডেভেলপমেন্ট করুক, এটাই আমাদের সবারই আশা। এই মানুষটা আসছে, ভদ্র মানুষের বিয়ে আজকে, আইবুড়ো ভাত
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর কালকে বিয়ে। তো তুমিও বিয়ে লাগছে, কেমন লাগছে?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তোমার বিয়ে লাগ কালকে, আগামীকাল, কেমন খুশি, কেমন আনন্দ, কেমন? যারা এখনো ব্যাচেলার ছেলে আছে তাদের জন্য বিয়ে করা দরকার কি দরকার লয়? দাদু ভালো আছো? আরে বেটা সিঁড়ি। মিস্ত্রিগুলো ওপরে আছে পুরো চেড়ে। রানীগঞ্জ পল্লী সেবা সমিতি ক্লাবের আর একটা অংশ ঢালাই হচ্ছে, হচ্ছে না হবে আজকে। মিস্ত্রি আছে এখানে, বালি।
ঢালাই মেশিন, এই মেশিনে ঢালাই হবে বোধহয়। এই তো সিমেন্ট, এত সিমেন্ট, ঠিকই আছে, চলো নো টেনশন। ঢালাই মিস্ত্রি, ঢালাই চালানোর মেশিন চালানোর মিস্ত্রি নাকি?
মিস্ত্রি এটা বাঁকুড়া।
কোথা থেকে এসছে? বাঁকুড়া থেকে এসছো?
এক বস্তা মুড়ি নিয়ে এসেছে সাথে।
আরে সাবাস, কি চালাইছো গো। চলো খুব ভালো, একদম দারুণ দারুণ। ঢালাই মেশিন স্টার্ট। রানীগঞ্জ পল্লী সেবা সমিতির দু নম্বর ক্লাব, এটা ঢালাই হচ্ছে, ঠিকই আছে। চলো সবাই ঢালাই করছে চেড়ে, ভালোই।
মিস্ত্রি ভাই করে দাও।
মিস্ত্রি, আরে আরে সাবাস সাবাস সাবাস, ভালো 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 ভালো, চলো ঠিকই আছে। ঝাড়কে ঝাড়কে। যাই হোক, আজ তেইশ জানুয়ারি উদযাপন করা হলো, আর এখানকার ব্লগ আজকে ঢালাইটাও দেখলাম। যাই হোক, রানীগঞ্জ পল্লী সেবা সমিতি আরও উন্নতি করুক, ডেভেলপমেন্ট করুক, এটাই আমরা চাই। পাশে থাকো সবাই, সাথে থাকো। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। Tata, bye bye. আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।